উপড়ে ফেলে দিয়েছে। ইডেন কলেজ থেকে ছাত্ররা রাতে, ছাত্রলীগের নেতারা রাতের আধারে পালিয়েছে। আমরা দেখেছি ছাত্রলীগের নেতারা কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলে করেছে, তাদেরকে কিভাবে আহত করেছেন এবং তার ফলাফলে আমাদের পাঁচজন ভাই আজকে নিহত। ফলে ছাত্রলীগ ছাত্রদের কতটুকু পক্ষে, কতটুকু বন্ধু, সেটা আমরা খুব স্পষ্টভাবে এই দুদিন দেখেছি। কোনো এই বন্ধের ঘোষণা আসলে কারা দিয়েছে? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে? দেয়নি। ফলে এই যে মানে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়ার ঘোষণা, সেটা কেন এসেছে সেটা আমরা বুঝতে পারছি। আমরা মানে ছাত্ররা যেন আসলে একসাথে হতে না পারে, ছাত্ররা যেন বিশ্ববিদ্যালয়ে নিজেদের এই আন্দোলনটা চালিয়ে যেতে না পারে কিংবা বাধাগ্রস্ত হয়, এই জন্য আসলে তারা এই ধরনের ঘোষণাগুলো দিয়েছে। এবং বিভিন্নভাবে নানান মানে এলাকায় বিভিন্ন পরিবারে তারা আরও হচ্ছে ছেলেমেয়েরা যারা আসছে তাদেরকেও আন্দোলনকারীদের পরিবারে নানান সমস্যা করার চেষ্টা করছে। কিন্তু ছাত্ররা যে আসলে কোনোভাবে এই ছাত্রদেরকে আর দমিয়ে রাখা যাবে না। বাংলাদেশে যে সন্ত্রাসবাদীরাকে তারা বাংলাদেশ বাংলাদেশের ছাত্ররা আজকে রুখে দাঁড়িয়েছে, এই রুখে দাঁড়ানোই যে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ, সেটা আমরা এই চিত্র দেখে আজকে বুঝতে পারছি।
আচ্ছা, আপনারা কি মনে করেন কিনা যে গতকাল ছাত্রলীগের পক্ষ থেকে একটা বিক্ষোভ মিছিল হয়েছে রাতের বেলা, তারা একাত্মতা প্রকাশ হয়েছে সাধারণ যারা শিক্ষার্থী আছে তাদের সাথে এই আন্দোলনে জড়িত মানে কোনো ধরনের বাধা বা বিপত্তি সৃষ্টি করবে না, আপনারা কি মানে এরকম কোনো বাধা বিপত্তি,
সারা দেশে ছাত্ররা জমায়েত হচ্ছে। ছাত্রলীগের অবস্থান কি সেটা সারা বাংলাদেশ জানান দিয়েছে। গতকাল রাতে বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রলীগের যে নেতাদের ছিলেন তাদেরকে সাধারণ ছাত্ররা উপড়ে ফেলে দিয়েছে। ইডেন কলেজ থেকে ছাত্ররা রাতে, ছাত্রলীগের নেতারা রাতের আধারে পালিয়েছে। আমরা দেখেছি ছাত্রলীগের নেতারা কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলে করেছে, তাদেরকে কিভাবে আহত করেছেন এবং তার ফলাফলে আমাদের পাঁচজন ভাই আজকে নিহত। ফলে ছাত্রলীগ ছাত্রদের কতটুকু পক্ষে, কতটুকু বন্ধু, সেটা আমরা খুব স্পষ্টভাবে এই দুদিন দেখেছি। কোনো এই বন্ধুত্বের নাম দিয়ে কোনো মিছিল করা, তারপরে ছাত্রলীগ ছাত্রদের পাশে থাকার কথা বলে ছাত্রদের উপর হামলে পড়ার আপনাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাদের পরিকল্পনাকে ছাত্ররা জবাব দেবে। এই মিছিল আজকে ছাত্রদেরকে জবাব, ছাত্রলীগকে জবাব দেবে।
আপনাদের এই আন্দোলন থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ আছে কিনা,
কোনো সুযোগ নাই। আমরা পিছপা হওয়ার সুযোগ থাকলে আসলে আমাদের ভাইদের রক্ত দিত। আমাদের ছাত্র পাঁচটা পাঁচজন ভাই তারা নিহত হয়েছেন, ফলে এখন আর আমাদেরকে পিছিয়ে পড়ার কোনো সুযোগ নাই। এখন আমাদের পুরো সময় আসলে সামনে যাওয়া, এখন পুরো সময় আসলে ধাওয়া মানে পাল্টা ধাওয়া দেওয়ার, প্রতিহত করার। ফলে ছাত্ররা একদম একাট্টা হয়ে দাঁড়িয়ে আছে। ছাত্ররা আমরা এদিকে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি করছি, কিন্তু আমাদের উপর যদি কোনো ধরনের কোনো ধরনের কোনো হামলা মামলা হয়, এদিকে যদি কোনো ধরনের নারায়ণগঞ্জে যদি কোনো ধরনের সংঘর্ষের সংঘর্ষ হয়, কোনো ধরনের কোনো ঘটনা ঘটে, সেটার দায় ছাত্রলীগকে, নারায়ণগঞ্জের প্রশাসনকে আসলে নিতে হবে।
কোনো আশঙ্কা করছেন কিনা?
আশঙ্কা করছি। নানানভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, নানানভাবে ঘোষণা দেওয়া হচ্ছে, নানানভাবে তারা মহড়ার ঘোষণা দিচ্ছে। এই সকল ঘোষণা আসলে কিসের নিদর্শন? ছাত্রদেরকে তারা ভয় দেখাতে চায়। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ছাত্ররা এই ভয়কে উপেক্ষা করে আজকে ছাত্ররা জমায়েত হয়েছে। এটা শুধুমাত্র নারায়ণগঞ্জে না, সারা বাংলাদেশের ছাত্ররা জমায়েত হয়েছে। এবং ছাত্রদের ছাত্রদের এই জমায়েত, ছাত্রদের এই ধাওয়া দেওয়া, ছাত্রদের এই পাল্টা প্রতিহত করা এই নতুন বাংলাদেশ রচনা করবে। বাংলাদেশের সকল সন্ত্রাসবাদিতার বিপরীতে নতুন বাংলাদেশ রচিত হবে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আপনারা এই নারায়ণগঞ্জ জেলা যে ছাত্র ফেডারেশন, সেই ছাত্র ফেডারেশনের সভাপতি যেই মুনা, সেই মুনার সাথে আমরা কথা বলে জানতে পেরেছি এখন তাদের যে আন্দোলন, সেই আন্দোলন আরো বেগবান করার জন্য নারায়ণগঞ্জে যারা যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ে স্বতঃস্ফূর্ত যে ছাত্রছাত্রীদের যে অংশগ্রহণ তারা কামনা করছেন। পাশাপাশি প্রশাসন, ছাত্রলীগ, নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগ এদের পক্ষ থেকে কোনো ধরনের যেই আক্রমণ, সেই আক্রমণের আশঙ্কাও তারা করছেন। সর্বশেষ নারায়ণগঞ্জ প্রেস ক্লাব থেকে সরাসরি আমি যুক্ত ছিলাম, দেখতে দেবনাথ।